আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আমরা আসছি হলো আলতা দিঘি। সর্বপ্রথমে আমরা টাওয়ারে উঠবো। টাওয়ারে ওঠার পরে আমরা এই সুন্দর মনোরম দৃশ্যটা দেখবো আগে। দেখার পরে আমরা নেক্সট পদক্ষেপ নেব যে কোথায় ঘুরলে ভালো লাগবে আর কি, কোথায় ঘোরা যাবে। তো আমি প্রথমত এসে টাওয়ারটা পুরোটাই ক্যামেরা বন্দি করলাম।
আব্বু
করার পরে আমি টাওয়ার দিকে এখন রওনা দিচ্ছি, টাওয়ারে উঠবো এখন। আপনারা আমার সাথে থাকুন এবং ভিডিও শেষ পর্যন্ত আপনারা দেখেন। হ্যাঁ, আমি টাওয়ারটাতে উঠতেছি এখন। হ্যাঁ, অনেক লোকজন এই টাওয়ারে উঠছে। এখন তো একটা সিজন না, বেড়ানোর মতো সিজন না। তারপরে আমি একটু ফাঁকা টাইমে আসার চেষ্টা করলাম, কিন্তু তারপরেও এখানে মানুষ সবসময় এখানে সচরাচর অনেক মানুষ ঘুরতে আসে তাদের মন ভালো করার জন্য। আমি কিন্তু সিঁড়িগুলো একটার পর একটা অতিক্রম করে উপরে উঠে যাচ্ছি। সবাই সবার ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসছে। অনেক বেশ কয়েকটা ফ্যামিলি দেখতেছি আমি, একসঙ্গে তারা ঘুরতে আসছে এই সুন্দর দৃশ্য দেখার জন্য। অনেক সুন্দর একটি উদ্যোগ আমি মনে করি আলতা দিঘির এই টাওয়ারটা।
ঠিকবে না?
মানে সিজন যখন চলে, যে কোনো ঈদ মৌসুম, যে কোনো মৌসুমে কিন্তু এখানে অনেক লোকের সমাগম হয়।
SADMAN, SADMAN.
এই তো আমরা উপর থেকে নিচে দেখতেছি মানুষ, ছোট্ট ছোট্ট মানে পিঁপড়ার মতো মানুষ দেখা যায়, ঠিক আছে? দেখেন এখান থেকে কত ছোট ছোট মানুষগুলো দেখা যায়। এগুলো জুম করে দেখার আমি চেষ্টা করলাম। হ্যাঁ হ্যাঁ, এই আলতা দিঘিটা আমি পুরোটাই দেখতেছি এখান থেকে, কিন্তু পুরোটাই এই এই সীমান্ত থেকে এক সীমান্ত থেকে আরেক সীমান্ত ঠিক মতো ভালো করে দেখা যায় না। আপনি আপনারা সবাই দেখেন এই মানে এখানে এটা হচ্ছে টাওয়ারের শেষ সীমানা।
হ্যাঁ, আপনারা এই বাগানগুলো দেখেন, এই বনটা, এই বনে দেখেন কত সুন্দর একটা একটা গাছ আরেকটা গাছ কিভাবে জায়গা দিয়ে কত সুন্দর করে বেড়ি বেঁধে সেই বনটা আছে আর কি। এখানে অনেক রকমের গাছ আছে যেগুলো অনেকেই নাম জানে না। অনেক গাছ আছে যেগুলোর নাম আমিও জানি না, অনেকেই জানে না। সব সব কিছু মিলেই আর কি গোছালো একটা জায়গা, যেখানে আপনারা সবাই এখানে আসতে পারেন এবং সুন্দর একটা পরিবেশ দেখে মন ভালো করতে পারেন। এবং দেখেন গোছালোভাবে কত সুন্দর এখন এই আলতা দিঘিটা করেছে।
এরপরে একটা আমি পার্ট ছাড়বো যেটা পুরো আলতা দিঘিটা ঘুরে দেখাবো আপনাদেরকে। আপনারা আমার ফেসবুক পেজে এবং আমাকে ফলো দিয়ে পাশে থাকুন, যেন আমার আপনাদেরকে সবাইকে আমি আমার বেস্টটা দিতে।